নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের রেসিপি হলো হাতে মাখা রুই মাছ। হ্যাঁ বন্ধুরা, হাতে মাখা রুই মাছ। আজকে আমি এমন একটা দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে রুই মাছের এই পদটি হলে কিন্তু আর কোনো কিছুই দরকার হবে না। একেবারে মাংসের স্বাদে রুই মাছের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য রেসিপিটাকে একেবারে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, রেসিপিটাকে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটাকে না ধরিয়ে গ্যাসের ওপরে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন প্রত্যেকটা মাছকে আমি সাজিয়ে নেব এক এক করে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমি গ্যাস না ধরিয়ে মাছের রেসিপিটা কি করে রান্না করব। আমি গ্যাসটা অবশ্যই ধরাবো, কিন্তু তার আগে আমাদের মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। মাছটাকে ভালোভাবে সাজিয়ে নেওয়ার পরে এখন আমি মাছের গায়ে লবণ আর হলুদ মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর এখন দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে দেব 1 চামচ পরিমাণে লঙ্কা বাটা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু লঙ্কাটার পরিমাণ নিজেদের অনুযায়ী কম বেশি আপনারা দিয়ে নিতে পারেন। লঙ্কা বাটার সাথে আমি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, তার সাথে দিয়ে দিয়েছি আমি জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর তার সাথে এখন আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি পরিমাণে সর্ষের তেল। আমি এখানে 5 থেকে 6 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিতে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। আর তার সাথে দিয়ে দিয়েছি 1 বাটি পরিমাণে টমেটো পেস্ট। এখন সমস্ত মশলাগুলোর সাথে ভালোভাবে আমাদের মাছটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। বন্ধুরা, রুই মাছের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু এইরকমভাবে হাতে মাখা রুই মাছ একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এতক্ষণ গ্যাসটা ধরাইনি, এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি গোটা। এখন ঢাকা দিয়ে আমাদের মাছটাকে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমাদের মাছটাকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ দেখবেন মাছটা বেশ কিছুটা সময় ভালোভাবে রান্না হয়ে গেলে ঝোলটা কিন্তু আপন ইচ্ছায় ফুটতে আরম্ভ করবে। আর মাছের থেকে এমনি মাছের ভেতরে জল থাকে বন্ধুরা, সেই জলটা ধীরে ধীরে ছেড়ে দেবে। আর এই মাছের থেকে যে জলটা বেরোবে আর আমরা যে তেলটা দিয়ে মেখে নিয়েছি তার জন্যই কিন্তু এই রেসিপিটা একেবারে সুন্দরভাবে রান্না হয়ে যাবে। মাছের এক পিঠ ভালোভাবে যখন ভাপা হয়ে যাবে তখন আরেক পিঠ আমাদের আলতো হাতে উল্টে দিতে হবে। প্রত্যেকটা মাছকে আমি আলতো হাতে উল্টে দেব। উল্টে দেওয়ার সময় আপনাদের একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমভাবে ভেঙে না যায়।
প্রতিটা মাছের পিসকে আমি আলতো হাতে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে তারপরে আবারও আমাদের বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে। ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নিলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে, কারণ তখন ঝোলের আর মাছের রঙটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মাছটাকে উল্টে দেওয়ার পরে এখন আমি আবার ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় 15 থেকে 20 মিনিট মতন একই রকমভাবে গ্যাসের উপরে চাপিয়ে রেখেছিলাম। আর গ্যাসের ফ্লেমটা আপনারা অবশ্যই মিডিয়ামে অথবা লোতে রাখবেন, না হলে কিন্তু তলা দিয়ে ধরে যেতে পারে। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর দেখুন মাছটা কিন্তু কোনো রকমভাবে কাঁচা নেই, একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর তেলটা ছেড়ে দিয়েছে, জলটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থায় সামান্য পরিমাণে গরম জল দিতে পারেন। আমি এই রকমভাবে মাছটাকে একটু মাখা মাখাভাবে রান্না করব, তার জন্য আমি এখানে কোনো রকম জল দিইনি। মাছটাকে একবার ভালোভাবে গ্রেভির সাথে নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। এইবার রান্না করে নেওয়ার পরে, ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে দেখুন কতটা সুন্দরভাবে মাছ থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। মাছটা কিন্তু বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে। রুই মাছের অনেক রকম রেসিপি আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু এইরকমভাবে হাতে মেখে রুই মাছ একবার রান্না করে খেয়ে দেখুন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু এই রকম ধরনের রুই মাছের একটা পদ হলে আর কোনো কিছুই দরকার হবে না। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।